আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, কিন্তু যেটা বলার আর কি, যে মানে এই যে ন্যায় অন্যায় বোধ বা অন্যায়ের প্রতিবাদ করা, এই মানসিকতাগুলোর বীজ তো শুরু হয় এই প্রাথমিক স্তর থেকেই। সেখান থেকেই তো তারা বিদ্যালয়, মানে বিদ্যালয় তো তাদের কাছে একটা ছোট্ট পৃথিবী স্বরূপ, যেখানে তাদের সমস্ত সচেতনতার পাঠগুলো দেওয়া হয়। এমনকি মানে আমাদের রবীন্দ্রনাথকে স্মরণ করেই বলি, তিনি বলেছিলেন যে মানে শিক্ষা শুধুমাত্র তথ্যকেন্দ্রিক হবে না, যেটা বিশ্ব সত্তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তুলবে, তাই হচ্ছে প্রকৃত শিক্ষা। তো সেই জায়গা থেকে এবং মানে 2012 সাল থেকে আমাদের এই পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক স্তর থেকেই চাইল্ড ক্যাবিনেট বলে একটা ধারা শুরু হয়েছে, যেটা শান্তিনিকেতনে মানে রবীন্দ্রনাথের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের যে প্রাথমিক স্তর পাঠভবন যে স্কুল, সেখানে আমরা ছোটবেলায় সেই জিনিস আশ্রম সম্মিলনী, বিভিন্ন শিশু মানে শিশু বিভাগ, তারপরে মধ্য বিভাগ, আদ্য বিভাগ, তার মন্ত্রী, এই ব্যাপারগুলো ছিল। তো এই ব্যাপারগুলো তো এই জন্যেই যে ছোটর থেকেই, প্রাথমিক স্তর থেকেই শিশুর সমস্ত রকম দায়িত্ববোধ, সচেতনতাবোধ গড়ে উঠবে। এবং সেই জায়গা থেকে আমাদের আরো কিছু কিছু জিনিস মানে যেগুলো আমাদের প্রাথমিক স্কুল কাউন্সিলও মানে বলেছেন, আমরা সেইভাবেও মানে সেই নির্দেশগুলো আছে যে প্রেয়ারে খবর পড়া, কারেন্ট অ্যাফেয়ার্স, এই ব্যাপারগুলো রয়েছে। তো এখন এগুলো তো সাম্প্রতিক সামাজিক অবস্থাকে বাদ দিয়ে হতে পারে না। মানে আমরা এখন এমন একটা অবস্থার মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়েছি, কিছুদিন আগেও যখন বাংলাদেশ অশান্ত ছিল, আমাদের প্রার্থনা সভায় যখন শিশুরা খবর পড়ার মধ্যে বাংলাদেশ অশান্ত হয়ে আছে এই ব্যাপারটাও উঠে এসেছিল। কিন্তু এখন হঠাৎ করে মানে এই যে একটা নির্দেশ, মানে দুটো তো খাপ খাচ্ছে না, দুটো সম্পূর্ণ আলাদাভাবে, মানে এথিক্যালি এটার কোনো জায়গা নেই এই নিষেধাজ্ঞার। মানে যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সত্যি স্তব্ধ হয়ে গেছি। মানে এই মুহূর্তে প্রার্থনা সভায় খবরে এই সময়কার কথা আমরা তুলে ধরতে পারছি না, কারণ কি বলবো, বা মানে এরম একটা জায়গা। কিন্তু বাচ্চারা তো নিজেরা, কারণ আমি নিজে স্কুলে বলেছি যে তোমরা 3-4 এর বাচ্চাদের, 3, 4, 5 এর বাচ্চাদের যে তোমরা অন্তত দিনের কিছুটা সময় তোমরা কিন্তু নিউজ চ্যানেল ফলো করবে, পত্রপত্রিকা ফলো করবে, কারণ সমস্ত বিষয়গুলো আমাদের জানা দরকার যে কোথায় কি ঘটছে, কি হচ্ছে, কোনটা ভালো কোনটা মন্দ। এই পাঠগুলো তো প্রাথমিক স্তর থেকে হবে। তো হয়তো ওরা মিছিলে বেরোচ্ছে না সেই জায়গাটা, মানে সেটা আমি বলছি না, কিন্তু এই ধারণা গঠনগুলো তো হবে যে কোনগুলো, সচেতনতা বোধটা তো হবে। তো সেই জায়গা থেকে মানে পুরো ছাত্রছাত্রীদের জন্য এই নিষেধাজ্ঞা, এটা তো এথিক্যালিও দাঁড়াচ্ছে না কোনো জায়গায়। এটাই আমার বলার আর কি।